এখন মেয়েটা বলতেছে, ক্লাস থ্রির মেয়ে, দেখেন কতটা সে প্রেম বিষয়ে অভিজ্ঞ। সে বলতেছে, স্যার আপনি বুঝতেছেন না, ও এটা আমাকে প্রস্তাব দিচ্ছে, আমার প্রেমের প্রস্তাব দিচ্ছে, আমার মোবাইল নম্বর কত, আমার কাছ থেকে মোবাইল নম্বর চায়, ও রাতের বেলা আমাকে এস এম এস করবে, আমার তো নিজের মোবাইল নম্বর নাই, আমি মায়ের মোবাইল দিয়ে কথা বলি, এস এম এস করি, ও আমার কাছে জানতে চাচ্ছে যে আমি কোন নম্বর ব্যবহার করি, এটাও আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে। আর আপনি সব জানেন স্যার, না জানে আপনি না জানার ভান করে, জানে না জানার ভান করে আপনি আছেন। আমি তো এই ক্লাস থ্রির এই ছাত্রীর কথা শুনে মনে করেন আমার মাথায় খারাপ হয়ে গেছে, সর্বনাশ, কয় কি। বর্তমান সময়ে ক্লাস থ্রির ছাত্র ভাই প্রেমের মাস্টার। আপনারা হাসেন না ভাই, হাসার জন্যে এই কথা বলতেছি না। ক্লাস থ্রির ছাত্র ছাত্রী তারা বোঝে প্রেম কিভাবে করতে হয়, প্রেম এর সূচনাটা কিভাবে করতে হয়, প্রেম ভালোবাসা কাকে বলে, এইটা ক্লাস থ্রির ছাত্র ছাত্রী এখন যেটা বোঝে, আগের সময়ের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা যেটা বুঝতো সেটা এখন বর্তমান সময়ে ক্লাস থ্রির ছাত্র ছাত্রীরা সেটা বোঝে। সবাই বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আমি কিছুদিন আগে ক্লাসে গেছি, ক্লাসে যাওয়ার পরে ক্লাস যেভাবে নিতে হয় ঠিক এইভাবে আমি ক্লাস নিচ্ছি। দেখলাম যে এক ছাত্রী দাঁড়িয়ে এখন অভিযোগ দিচ্ছে আমার কাছে যে স্যার দেখেন ও কি করছে আমার কাছে, এটা দেখেন। তা আমি বললাম কি করছে বলো? বলছে স্যার এটা কঠিন শাস্তি দেওয়া লাগবে, এই কঠিন শাস্তি যদি আপনি না দেন তাহলে আমি কিন্তু প্রিন্সিপাল স্যারের কাছে যাব। আমি তো মহা বিপদে পড়ে গেলাম যে ঘটনা কি, ঘটনাটা কি আসলে খুলে বলো। স্যার দেখেন সব এখানে লেখা আছে। আমার কাছে একটা কাগজ দিল, আমি কাগজ নেওয়ার পরে আমি সেখানে কিছুই দেখতে পেলাম না, ওইরকম সন্দেহ করার মতো কোনো কিছুই আমার কাছে মনে হলো না। আমি বললাম যে কই, এর মধ্যে তো কিছুই নাই, তুমি মিশামিশি এইরকম চেঁচামেচি করতেছ কি কারণে? তখন মেয়েটা বলে কি জানেন, স্যার আপনি কিন্তু সব জানেন স্যার, আপনি সব বুঝেন, আপনি না বোঝার ভান করতেছেন, ওখানে সব কিছু আছে। আমি বললাম কি আছে খুলে বলো। কয় স্যার আপনি পড়েন। আমি তো পড়লাম, পড়ে আমার কাছে কোনো সন্দেহই মনে হলো না যে কি লেখা আছে এর মধ্যে, তো প্রেমের কোনো কথা আমি খুঁজে পাচ্ছি না। করছে স্যার দেখেন ওর মধ্যে কি লেখা আছে আপনি বলেন।
আমি বললাম যে এখানে লেখা আছে তোমার মোবাইল নম্বর কত, তো তোমার মোবাইল নম্বর কত, এর মধ্যে তো আমি কোনো রহস্য খুঁজে পাচ্ছি না। এখন মেয়েটা বলতেছে, ক্লাস থ্রির মেয়ে, দেখেন কতটা সে প্রেম বিষয়ে অভিজ্ঞ। সে বলতেছে, স্যার আপনি বুঝতেছেন না, ও এটা আমাকে প্রস্তাব দিচ্ছে, আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে, আমার মোবাইল নম্বর কত, আমার কাছ থেকে মোবাইল নম্বর চায়, ও রাতের বেলা আমাকে এস এম এস করবে, আমার তো নিজের মোবাইল নম্বর নাই, আমি মায়ের মোবাইল দিয়ে কথা বলি, এস এম এস করি, ও আমার কাছে জানতে চাচ্ছে যে আমি কোন নম্বর ব্যবহার করি, এটাও আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে। আর আপনি সব জানেন স্যার, না জানে আপনি না জানার ভান করে, জানে না জানার ভান করে আপনি আছেন। আমি তো এই ক্লাস থ্রির এই ছাত্রীর কথা শুনে মনে করেন আমার মাথায় খারাপ হয়ে গেছে, সর্বনাশ, কয় কি এই থ্রির ছাত্রী তার মাথার মধ্যে এতটুকু ঢুকছে যে ক্লাস থ্রির একজন ছাত্র তার কাছে লিখে দিয়েছে তোমার মোবাইল কত, মোবাইল নম্বর কত, এই মোবাইল দিয়ে এদের দুইজনের মধ্যে প্রেম ভালোবাসা হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে আমি বলি যে বর্তমান সময়ে, হাসেন না ভাই, হাসার জন্য করছি না, বর্তমান সময়ে ক্লাস থ্রির ছাত্র ছাত্রীরা এরা প্রেমের এখন মাস্টার হয়ে গেছে। তাহলে চিন্তা করেন যে এই ছাত্র ছাত্রী যখন কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, তখন শুধু মাস্টার থাকবে না, এরা প্রেমের উপরে প্রফেসর হয়ে যাবে, অধ্যাপক হয়ে এরা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবে। প্রেম ভালোবাসা, আরবিতে বলা হয় মহাব্বত। এই মহাব্বত মানুষের হৃদয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর প্রতি মানুষের মহাব্বত থাকতে হবে। মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহর মহাব্বত মানুষের হৃদয়ে যদি থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের যদি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে এই প্রেম, এই ভালোবাসা কিয়ামতের দিন মানুষের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, নবী হে আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তোমরা ইত্তেবা করো, আমাকে তোমরা অনুসরণ করো। আল্লাহকে ভালোবাসার পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য প্রথম কাজ হলো আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ইত্তেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন মুমিনাত বান্দা বান্দি যদি আল্লাহর নবীকে যদি আনুগত্য করে, তাকে অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাব্বতের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, তথাকথিত প্রেমের কথা এখানে বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মুহাব্বত থাকা অবশ্যই জরুরি। আল্লাহর মুহাব্বত আল্লাহর সৃষ্টির মধ্যে থাকবে, মুমিন মুমিনাতের মধ্যে থাকবে। আর যে সমস্ত মুমিন ব্যক্তিরা দাবি করবে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার, তারা অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর অনুসরণ তাদেরকে করতে হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতি ভালোবাসা আমাদের থাকতে হবে। আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর যদি সন্তুষ্ট অর্জন আমরা যদি করতে পারি, আমরা যদি করতে চাই, প্রথম কাজ হবে আমাদের জন্য যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, তার ইত্তেবা করতে হবে, তার ইতাআত করতে হবে, রাসূলের সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা কোন মানুষের হৃদয়ে থাকে, আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য কোন মানুষ যদি আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ পাক বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক বলেন তাহলে তিনি তোমাদের জীবনের যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে, তোমাদের জীবনে যে সমস্ত পাপরাশি সংগঠিত হয়েছে, তোমাদের জীবনের অপরাধগুলো তিনি ক্ষমা করবেন। আল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন ক্ষমাশীল এবং বড়ই দয়াবান। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি যদি প্রকৃতপক্ষে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ পাকের ভালোবাসা যদি আল্লাহ পাকের বান্দা বান্দিরা পায়, আর আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর বান্দা বান্দিরা যদি আল্লাহর নবীর আনুগত্য করে, নবীর সুন্নাহ হৃদয় দিয়ে যদি ধারণ করে, আল্লাহর নবীর সুন্নাহর উপরে যদি তারা জীবন যাপন করে, তাহলে ওই ব্যক্তির জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো, অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের হৃদয়ে ভালোবাসা থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আজকে দেখেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাবার জন্য আমরা কতটুকু ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদের হৃদয়ে আমরা পয়দা করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনকে যেই বান্দা ভালোবাসে সেই বান্দা ফজরের সালাতের আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন যখন মাইকে আজান দিয়ে দেয় হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, নামাজের জন্য এসো, সঙ্গে সঙ্গে আল্লাহর এই মাহবুব বান্দা বান্দির ঘুম ভেঙ্গে যায়। আল্লাহ পাকের এই বান্দা তখন আর বিছানায় থাকতে পারে না। আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর ঘর মসজিদে তখন সে উপস্থিত হয়ে যায়। আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহ রসুলের আনুগত্য অর্জন করার জন্য, আল্লাহ রসুলের আনুগত্য প্রকাশ করার জন্য আল্লাহর বান্দা বান্দিদেরকে যখন জিহাদের ময়দানে যখন আল্লাহ রসুল যখন আহ্বান করেছেন যুদ্ধের জন্য, যখন তাদেরকে ডাক দিয়েছেন, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা তাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন ধন সম্পদ ঘর বাড়ি সব কিছু ছেড়ে আল্লাহর রসুলের আনুগত্য করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য তারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এইটা হলো প্রকৃত মহাব্বত, প্রকৃত ভালোবাসা। কিন্তু আজকে দেখুন আমরা একটি কথা, বিশেষ করে তরুণ তরুণীর মুখে, এমনকি এইরকম ছোট ছোট ছাত্র ছাত্রীর মুখে আমরা শুনি প্রেম পবিত্র। সেই প্রেম পবিত্র, সেই কোন প্রেম? ওই ছোট ছোট বাচ্চা, এই পিচ্চিদের প্রেম, যুবক যুবতীদের তথাকথিত প্রেম, কপোত কপোতীদের প্রেম, কলেজ ইউনিভার্সিটি ছাত্র ছাত্রীরা এই প্রেম পবিত্র বলে তারা আজকে জিনা ব্যভিচারের দিকে তারা আজকে ধাবিত হচ্ছে, বিভিন্ন অপরাধের দিকে, অন্যায় অশ্লীল কাজ করে তারা বলতেছে প্রেম হলো পবিত্র। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রেম পবিত্র, ভালোবাসা পবিত্র, কিন্তু তার একটা সীমাবদ্ধতা আছে, লিমিট রয়েছে। সেই ভালোবাসা হবে আপনার পিতামাতার জন্য আপনার হৃদয় অবশ্যই ভালোবাসা থাকবে, আপনার ছেলে মেয়ের জন্য আপনার হৃদয় অবশ্যই ভালোবাসা থাকবে, আপনার স্ত্রীর জন্য আপনার হৃদয়ে অবশ্যই ভালোবাসা থাকবে, পরিবারের জন্য অবশ্যই আপনার হৃদয়ে ভালোবাসা থাকবে, সমাজ এবং রাষ্ট্রের জন্য আপনার হৃদয়ে অবশ্যই ভালোবাসা থাকবে। এইগুলো কোনো দোষণীয় বিষয় নয়। কিন্তু আপনার বান্ধবীকে মনোরঞ্জন করার জন্য, আপনার বান্ধবীর সঙ্গে ফুর্তি মারার জন্য আপনি যে প্রেম ব্যবহার করতেছেন, যে ভালোবাসা ব্যবহার করতেছেন, যেগুলো অবৈধ সম্পর্ক করতেছেন, যেগুলো জেনা ব্যভিচার করতেছেন, এই জেনা ব্যভিচার, এই ভালোবাসা, এই প্রেম কখনো পবিত্র নয়। সবাই বলেন নাউজুবিল্লাহ। সুতরাং ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রেম ভালোবাসা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে বড় বড় ছাত্রছাত্রী, তাদের কথা তো আগেই বাদ, এই ক্লাস থ্রি ফোর ফাইভ, এই থ্রি ফোর ফাইভের ছাত্রছাত্রীরা একজন আরেকজনকে মোবাইল নম্বর চায়, একজন আরেকজনের সঙ্গে এস এম এস দেয়, চ্যাটিং করে, এরপরে ঘন্টার পর ঘন্টা তারা রাত কাটায়, তারা দিন অতিবাহিত করে। এইরকম মন মানসিকতা তৈরি করে আমাদের এই সন্তানেরা যখন বড় হয়ে যাবে, যখন ইউনিভার্সিটিতে যাবে, তখন তারা প্রেম ভালোবাসার নামে বিভিন্ন জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এমনকি অনেক সময় আমরা লক্ষ্য করি বিশ্ববিদ্যালয়ের অনেক তরুণীরা, অনেক ছাত্রীরা পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে। এই জন্য আসুন, আমাদের দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমাদের সন্তানদেরকে তাদের হৃদয়ে আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য মহাব্বত তাদের হৃদয়ে যেন তৈরি হয়, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য তারা যেন আল্লাহর রসুলের আনুগত্য করে, সেইভাবে আমরা আমাদের সন্তানদেরকে গড়িয়ে তুলি। আমরা আমাদের সন্তানদেরকে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, তারা যদি আদর্শ মানুষ হয়, তাহলে অবশ্যই এই সন্তানের জন্য আমরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আমরা সেই দিন আমাদের নেক আমলের কারণে আমরা জান্নাতের মালিক হয়ে যাব, আমরা সেই দিন জান্নাতে যেতে পারবো। আর আমরা যদি আমাদের এই সমস্ত সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত না করি, তারা যদি আধুনিক শিক্ষার নামে, তারা যদি তথাকথিত প্রেমের সাগরের মধ্যে তারা যদি হাবুডুবু খেয়ে যায়, তাহলে এই কুলঙ্গার সন্তানের জন্য কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামের অধিবাসী হতে হবে। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নাম থেকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের মালিক হিসাবে, জান্নাতের ওয়ারিস হিসাবে, জান্নাতের অধিবাসী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।